ব্যারাকপুর প্রধান ডাকঘরে আয়োজিত হল একদিনের ডাক টিকিট প্রদর্শনী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore প্রধান ডাকঘরে আয়োজিত হল জেলা স্তরের ডাক টিকিট প্রদর্শনী। এই দিন প্রদর্শনীর উদ্বোধন করেন রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের মহারাজ স্বামী অর্গানন্দ, ব্যারাকপুর গান্ধী স্মারক সংগ্রহালয়ের অধিকর্তা প্রতীক ঘোষ, ব্যারাকপুর প্রধান ডাকঘরের আধিকারিক প্রভাত কুমার বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের প্রদর্শনীতে ভারতীয় ডাক বিভাগের বিভিন্ন ডাক টিকিট প্রদর্শিত করা হয়, যার মধ্যে জাতির জনক মহাত্মা গান্ধীর উপর বিভিন্ন ডাক টিকিট থেকে শুরু করে চলচ্চিত্র, সঙ্গীত এবং বিভিন্ন বিশিষ্টজনেদের ডাক টিকিট প্রদর্শিত করা হয়। এই দিন বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্রদর্শনী ঘুরে দেখেন। সংবাদমাধ্যমের মুখোমুখি হয়ে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের মহারাজ স্বামী অর্গানন্দ জানান।
এটা যতটা বেশি এক্সিবিশন এরকম হবে, যত জায়গায় হবে, যত বেশি হবে, এবং স্কুলগুলোতে যে প্রস্তাবটা ওনারা দিলেন, স্কুলগুলোতে যদি এটা করা যায় তাহলে আমার মনে হয় যে যারা নিউ জেনারেশন, যারা বর্তমান প্রজন্ম, তারা এইগুলো ভালোভাবে জানতে পারবে। আমরা তো যারা, আমাদের তো একটা হবেই ছিল স্ট্যাম্প জমানোর। আমি আমার আমি ব্যক্তিগতভাবে প্রচুর স্ট্যাম্প জমিয়েছিলাম, পরবর্তীকালে হাওড়ায় একটা সংস্থাকে দিয়ে দিই, সমস্ত কিছুই দিয়ে দিই, আমার যা কিছু যা কালেকশন ছিল। কিন্তু এইটা একটা হবেই, এটা যদি নিয়ে নিতে পারে স্টুডেন্টরা, ছাত্রছাত্রীরা, তাহলে তাদের কাছে একটা বড় ব্যাপার, কারণ এই জিনিসটা হারিয়ে যাওয়া যায় না। ভারতীয় ডাকঘর যে তার ঐতিহ্য তার যখন তখনও যেমন ছিল, যখন শুরু হয়েছে, বর্তমান দিনেও ঠিক একই রকমভাবে চলছে। আমরাও আজকে স্পিড পোস্টের উপরে নির্ভরশীল, যতই ইমেল হোক বা যতই ইন্টারনেট সব ব্যবস্থা হয়েছে, তবু কিন্তু আমাদের সরকারি বা বেসরকারি সব জায়গাতেই স্পিড পোস্ট অপরিহার্য। সুতরাং এই জিনিসটাকে ইন্ডিয়ান পোস্ট অফিস যে স্ট্যাম্প যেই এইভাবে যে এক্সিবিশন করছেন, তার জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ, ধন্যবাদ জানাই। এবং আপনারা আপনাদের মাধ্যমে, আপনাদের এইসব বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আপনারা যদি এইটার প্রচার প্রসার করেন তাহলে খুব ভালো হয়। কেন মিডিয়া যতটা বর্তমান দিনে মিডিয়া যতটা অ্যাক্টিভ এবং ইন্টারনেটের যুগে মিডিয়া যেভাবে কাজ করে চলেছে, একমাত্র মিডিয়াই পারে এই জিনিসটাকে, এই স্ট্যাম্পটাকে, মানে ভারতবর্ষের এই যে ঐতিহ্যটাকে, ভারতবর্ষের ডাকঘরের ঐতিহ্যটাকে, এইটাকে বেশ বাঁচিয়ে রাখে।
অর্থাৎ ওনার জাতি যে শুরু হচ্ছে মনুর থেকে মহাত্মা, সেই উদ্দেশ্যে যে বিভিন্ন সময় যখন বিভিন্ন দেশ যে স্ট্যাম্পগুলো বার করেছে, অজস্র স্ট্যাম্প, মানে গুনে শেষ করা যাবে না, যে একজন ভারতীয় তার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য এটা Timeon News.
উনিশশো তিরিশ সালে যে লবণ সত্যাগ্রহ আন্দোলন শুরু হচ্ছে, গান্ধীজি যাচ্ছেন বিভিন্ন, যেমন এটা লিনোকাট পেন্টিং, নন্দলাল বসু ওই উদ্দেশ্যে উনিশশো তিরিশ সালে গান্ধীজিকে গান্ধী মার্চের স্মরণ লিনোকাট পেন্টিং করলেন। এখানে দেখা যাচ্ছে গান্ধীজি জার্মানি গিয়ে পৌঁছে গেছে, এখানে যাচ্ছে, সেইটা নিয়ে এই এই বিভিন্ন ইস্যু নিয়ে তারা গান্ধী মার্চকে বেস করে যে তারা স্ট্যাম্পগুলো, কুইট ইন্ডিয়া মুভমেন্ট, অর্থাৎ গান্ধীজির ঘটনাগুলোকে চিত্রগুলোকে ইস্যু করে নানান সময় স্ট্যাম্প বেরিয়েছে এবং তার এখানে ডেট লেখা আছে, কত পয়সা, কোন সময় এবং তার ভ্যালু কত, সেই বিভিন্ন স্ট্যাম্পগুলো এখানে দেখতে পাবেন।
আমাদের সঙ্গে আছেন।
আমরা যখন কোনো ডাক টিকিট কালেকশন করি, কালেকশন শুরু করেছিলাম। এখন ন্যাশনাল ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার পর আমরা যেটা বুঝতে পারি যে প্রত্যেকটা ছোট ছেলেকে যখন শেখানো হয় তাকে টিকিটটা কী করে ধরা হবে, কোনটা মিন্ট টিকিট, কোনটা ইউজ টিকিট।
একটু একটু ধৈর্য ধরবো, আপনারা একটু সামনে চলে আসুন। অ্যান্সিলারি গ্যালারি রয়েছে, সবাইকে একটু হেল্প করবেন। ডিরেক্টর স্যার, ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের ইনস্টিটিউট আমাদের মধ্যে আছে, মিশনের সিনিয়র স্টুডেন্ট শ্রীযুক্ত প্রভাত কুমার।
এটা এক ধরনের
চলে আসুন। ভারতবর্ষের প্রথম যিনি ফাদার অফ the Indian coins বলা হয়, তার উপরে ডাক টিকিট আমরা একের পর এক দেখতে পাবো। তার সিকোয়েন্স অনুযায়ী ছত্রিশটি ভাসতে করা এখানে তোমাদের প্রদর্শিত হয়েছে। তার মধ্যে তোমাদের খুব প্রিয় সত্যজিৎ রায়ের জন্ম শতবার্ষিকীর উপর বাসে করা উৎপল দত্ত।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.